আসসালামু আলাইকুম। উঁচা হিলের মধ্যে বোস্টন হিল খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। এগুলা বিয়ের পার্টিতেও পরা যায় এবং কি বিয়ের শাড়ির সাথেও পরা যাবে, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছুর সাথে পরা যায়। সম্পূর্ণ বোস্টন হিলের মধ্যে চার ইঞ্চি হিলের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্স। এটা কালার তিনটা, সিলভার, রোজ গোল্ডেন, গোল্ডেন, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। বোস্টন হিলের মধ্যে সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন এবং কি সরাসরি দোকান থেকে নিতে পারবেন। যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা একচল্লিশ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুব সুন্দর ইউনিক ডিফারেন্স সফটের মধ্যে এবং কি গর্জেস কাজ করার মধ্যে বোস্টন হিলের চার ইঞ্চি হিলের পণ্য। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো যারা অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালার তিনটা, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে সিলভার কালার, তিনটা কালার, একটা গোল্ডেন কালার, একটা রোজ গোল্ডেন, একটা সিলভার, তিনটা কালারই সুন্দর। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসও ফোন নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের shoe, half shoe, kids, loafer, sandal, doctor sandal, বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন।